অনলাইন এডুকেশনই সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ। আর আপনারা এই রেভলিউশনটা ঘটাইছেন, মানে অনলাইন এডুকেশনকে এত পরিচয় করিয়ে দিয়েছেন সব স্টুডেন্টদের মাঝে। আর ভাইয়া ACS এর সাথে আমার জার্নি শুরু হয়েছিল ওই যে 23 ব্যাচের ইঞ্জিনিয়ারিং ব্যাচের সাথে আর কি। আমি ওইটাতে যুক্ত হয়েছিলাম। তো মানে এই ব্যাচে যুক্ত হওয়ার ইম্পর্টেন্সটা আসলে মানে বলার মতো না। তখন সবগুলা ক্লাস আসলে আমি করছিলাম। আর ভাইয়া জুনিয়রদের জন্য যদি কিছু বলি তাহলে আমি বলবো।
সবার প্রথমে কিন্তু দুই, মানে এক কিন্তু নিচে ছিল, দুই ছিল আগে। তখন তখন তোমার নামটা দেখছি, আমার খুব খুশি লাগছে আর কি। মানে তোমার নামটাও মানে মানে একদম মুখস্থ ছিল আর কি সবার। And মানে দেখার সাথে সাথেই আমি সবাইকে ফোন দিয়ে বলতেছিলাম যে ও আমাদের স্টুডেন্ট এন্ড ও পটেনশিয়াল BUET 2nd ছিল।
আসসালামু আলাইকুম ভাইয়া আপনাদের সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম রোহিত, দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি। বলো তোমার রেজাল্ট এবং সবকিছু মিলে বলো, তোমার মতো করেই বলো।
জি ভাইয়া, সবার আগে তো আমি আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাতে চাই। আল্লাহ তাআলা আমাকে মানে এত বড় একটা জিনিস দিয়েছেন। আমার অনুভূতি আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমার অনেক ভালো লাগতেছে। আমি কখনো এক্সপেক্ট করি নাই যে আমি এরকম রেজাল্ট করতে পারবো আর কি। এক্সাম দেওয়ার পরেও আমার মনে হয় নাই যে এরকম আসবে, বাট আল্লাহ তাআলা দিয়েছেন, তো আমি অনেক খুশি আর কি।
রোহিত তো আমাদের পটেনশিয়াল বুয়েটিয়ান পরীক্ষাতেও সেকেন্ড ছিল, তাই না?
জি ভাইয়া।
পটেনশিয়াল বুয়েটিয়ানেও সেকেন্ড, বুয়েট ভর্তি পরীক্ষাতেও সেকেন্ড। তুমি কয়টা অ্যান্সার করছিলে রোহিত?
ভাইয়া, আমি 38টার মতো আনসার করছিলাম।
আচ্ছা, না অনেক ভালো রেজাল্ট করছো আসলে। মানে তোমরা যেই পজিশন গুলা হোল্ড করে আসলে আজকে লাইভে আসছো, এগুলো আসলে আমার জন্য ড্রিম। মানে আমার জন্য ড্রিম বলতে কি, মানে আমার আসলে চিন্তা ছিল কোনোভাবে BUET-এ চান্স পাওয়া, যে একটা সিট হইলেই হবে, এই টার্গেট নিয়ে আমি পড়াশোনা করতাম এবং ওই মোটিভেশন নিয়েই আসলে পরীক্ষা দিছিলাম। তো তোমরা আসলে আমাদের স্টুডেন্ট হিসেবে, মানে আমরা টিচার হিসেবে আসলে মানে আমার কাছে আসলে মনে হচ্ছে আজকে রেজাল্টের পরে যে প্রত্যেকবার রেজাল্টের পরে এটা ফিল হয় যে আসলে নিজে স্টুডেন্ট হিসেবে চান্স পাওয়ার পরে আমরা যতটুকু খুশি ছিলাম, তোমাদের এরকম রেজাল্ট গুলা দেখার পরে আমাদের খুশিটা আরো বেশি, মানে আরো 2-3 গুণ আকারে আমাদের কাছে ধরা দেয়। তো আসলে মানে <laughs> তোমরা এত ভালো রেজাল্ট করছো এবং তুমি তোমার অ্যাডমিশন জার্নিটাই যদি বা আমাদের সাথে তোমার জার্নিটা কেমন ছিল এটা নিয়ে যদি ওভারঅল এবং জুনিয়রদের উদ্দেশ্যে কিছু যদি বলো, যেহেতু তুমি যেই পজিশনটা আসলে পাইছো এটা জুনিয়রদের জন্য একটা ড্রিম পজিশন। তো ACS এর সাথে অ্যাচিভ এর সাথে তোমার জার্নি এবং জুনিয়রদের জন্য যদি তুমি উপদেশমূলক কিছু বলো রোহিত।
জি ভাইয়া, প্রথমে আপনি বলছেন যে এটা আপনার এরকম রেজাল্ট করে আপনার ড্রিম ছিল। আসলে মানে আমাদেরকে পড়িয়ে বা আমাদেরকে শিখিয়ে মানে আমরাই আপনাদের ড্রিমটা আসলে পূরণ করতেছি আর কি।
আর ভাইয়া ACS এর সাথে আমার জার্নি শুরু হয়েছিল ওই যে 23 ব্যাচের ইঞ্জিনিয়ারিং ব্যাচের সাথে আর কি। আমি ওইটাতে যুক্ত হয়েছিলাম। তো মানে এই ব্যাচে যুক্ত হওয়ার ইম্পর্টেন্সটা আসলে মানে বলার মতো না। তখন সবগুলা ক্লাস আসলে আমি করছিলাম আপনাদের 23 ব্যাচের। সো আমাদের সময় আর আমার ক্লাসগুলো করার অত প্রয়োজনীয়তা হয় নাই আর কি, সেই জন্য আমার প্র্যাকটিসের জন্য অনেক টাইম ছিল। সো আমি আমাদের সময় আমি বেশি বেশি প্র্যাকটিস করতাম অ্যাডমিশন পিরিয়ডে। আর ভাইয়া জুনিয়রদের জন্য যদি কিছু বলি তাহলে আমি বলবো মেইন বুকটা ভালো করে পড়ার জন্য, সবগুলো কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, আর নিচে বেশি বেশি প্র্যাকটিস করার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় ভাইয়া কারো কারো কনসেপ্ট খুবই মানে বেশি ভালো থাকে, বাট একটা ম্যাথ দিলে ক্যালকুলেশন মিস্টেক হয়ে যায় বা এরকম কিছু হয়ে ম্যাথটা আর পুরোপুরি হয় না আর কি। সো নিজেকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, এটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
এবার তাহলে সিলেট থেকে সেকেন্ড, তাই তো?
জি ভাইয়া, আর আমি কি অপার ভাইয়ের সাথে একটু কথা বলতে পারি ভাইয়া? অপার ভাইয়া কি আছেন?
হ্যাঁ।
অপার ভাইয়া হচ্ছে এখন তো একটু ব্যস্ত আছে, তো অপার ভাইয়াই হয়তো আবার তোমার সাথে কথা বলে নিবে। অবশ্যই আমরা এটা অপার ভাইয়াকে জানাবো। আর হয়তো লাইভটা দেখছে কিন্তু এখন যুক্ত হতে পারছে না।
বুঝতে পারছি ভাইয়া। অপার ভাইয়ার সাথে আসলে আমার পরিচয় হয় ওনার ক্লাস আমি প্রথমে দেখি ক্লাস 9-এ বা 10-এ হয়তো। ওই 10 মিনিট স্কুলে ওনার তো ভিডিও ছিল, ওইখান থেকে আমি দেখতাম। ফিজিক্স ভালো লাগতো আমার অনেক, সো আমি ফিজিক্স সম্পর্কে জানতে চাইতাম। আর 9-10-এ থাকতেই আমার মানে HSC physics পড়া হয়ে গেছিল আর কি।
ওরে বাপ রে বাপ!
আর অপার ভাইয়া,
না মানে ও সবকিছুতে এক ধাপ করে আগানো আছে। যেমন 23-এর ইঞ্জিনিয়ারিং ব্যাচের সাথে ওর প্রিপারেশনটা, মানে
না, এটা তো দাদা মানা যায়, কিন্তু 9-10 থেকেই কলেজের ফিজিক্স, এটা তো এক ধাপ না, তিন চার ধাপ উপরে।
না দাদা, রুহিতের কাছ থেকে জুনিয়রদের জন্য উপদেশ নেওয়া যাবে না।
না না, এটা জুনিয়রদের সবার জন্য।
তিন চার স্টেপ, তিন চার স্টেপ আগানো দেখা যাবে যে আন্ডার।
ভাইয়া আমি তো উপদেশ দিছি ভাইয়া, মেইন বুকটাই ভালো করে পড়ার জন্য আর নিজে বেশি বেশি প্র্যাকটিস করার জন্য।
আচ্ছা, অপার ভাই আমাদের সাথে জয়েন হচ্ছেন।
আচ্ছা, তুমি তাহলে রোহিত যেহেতু অপার ভাইয়ের সাথে কথা বলবে, তো আমরা অপারের সাথে, এই যে অপার যুক্ত হয়েছে।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, sure.
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রোহিত, কি খবর?
জি ভাইয়া, ভাই thank you ভাইয়া।
কংগ্রাচুলেশন।
আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এখনো মনে আছে যে তুমি যখন এই পটেনশিয়াল BUET সেকেন্ড হয়েছিল, তখন যখন তোমাকে ফোন দিছিলাম, তো ওই সময় তো আসা হয় নাই, মানে একদম ওই টাইমে ফ্লাইটও পাওয়া যায় নাই, মানে তোমার রেজাল্টটা রিসিভ করার জন্য।
জি ভাইয়া।
চলে আসো, এক কাজ করো, চলে আসো।
তুমি কবে ফ্রি, ঢাকায় চলে আসো ইনশাল্লাহ, ওই পার্টটা আমরা সেলিব্রেট করবো এবার সামনাসামনি একসাথে আলাদা ভাবে, মানে একদম সেম রেজাল্ট মাশাল্লাহ।
জি ভাই, আর আপনার প্রতি আমি স্পেশালি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, কারণ আমি ছোটবেলা থেকেই বলতে পারেন আপনার মানে ভিডিও গুলো ফলো করে আসতেছি, আর পরে তো এইচএসসি তে তো করছি।
না রোহিত, আসলে মানে সিলেট থেকে এই রেজাল্টটা যে তুমি করছো, মানে ইমেন্সলি প্রাউড আমরা। এন্ড মাশাল্লাহ, মানে এটা এই রেজাল্টটা আসলে মানে কংগ্রাচুলেশন বা কোনো কিছু বলে আসলে এটার ভারটা এত বেশি, মানে এটা যে আমরা কিছু বলে এটা পরিমাপ করতে পারবো বা এটার পাশে কিছু রাখতে পারবো ওরকম কিছু না। মাশাল্লাহ। আঙ্কেল আন্টির কি অবস্থা? সেই সময় তো আঙ্কেলের সাথে কথা হয়েছিল আমার, তোমার যখন পটেনশিয়াল BUET-এর রেজাল্টটা জানাই, আজকে কি অবস্থা আঙ্কেল আন্টির? রেজাল্টটা শুনে কি অনুভূতি তাদের?
ভাইয়া আমার আম্মু তো অনেক খুশি হয়েছেন, বাট আঙ্কেলের কথা আপনি হয়তো আমার আঙ্কেলের সাথে কথা বলছেন, আমার আব্বু তো ছোটবেলায় মারা গেছেন আর কি।
ও যাক, আন্টি সহ তুমি, তোমার আর আন্টির জন্য স্পেশাল ইনভাইট আমাদের অফিসে, আলাদাভাবে তুমি আসবা, কারণ তুমি একটা দাওয়াত পাওনা আছো। ওই দিন আমরা সবাই মিলে কাচ্চি খাইছিলাম, সো মানে মিস করতেছিলাম আর কি তোমাকে, বলতেছিলাম যে রুহিত আসলে ভালো হইতো।
জি ভাই,
তো
ওই দিন আমিও মানে আমারও অনেক ইচ্ছা ছিল আসার, আপনাদের সবার সাথে পরিচয় হওয়ার, বাট আসতে পারি না আর কি। বাট এখন ইনশাল্লাহ ঢাকায় আসলে আপনাদের সাথে দেখা হবে।
ইনশাল্লাহ আমি হচ্ছে এই এখনই একটু পরে ফ্লাইট, বাইরে যাব একটা কাজে। তো আমি ইনশাল্লাহ তোমাকে একটা ইফতার ইনভাইট করব আমাদের ACS ফিউচার স্কুলে সব ভাইয়াদের সাথে একটা ইফতার ইনশাল্লাহ আমরা একসাথে করব।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। আর আমরা খুবই প্রাউড তোমার রেজাল্টে। আমি সবার প্রথমে আজকে BUET-এর রেজাল্টটা যখন বাইর করছি, সিঙ্গেল ডিজিট দেখছিলাম, মানে সিঙ্গেল ডিজিটের রেজাল্ট গুলা সবার প্রথমে কিন্তু দুই, মানে এক কিন্তু নিচে ছিল, দুই ছিল আগে। তখন তখন তোমার নামটা দেখছি, আমার খুব খুশি লাগছে আর কি, মানে তোমার নামটাও মানে মানে একদম মুখস্থ ছিল আর কি সবার। And মানে দেখার সাথে সাথেই আমি সবাইকে ফোন দিয়ে বলতেছিলাম যে আমাদের স্টুডেন্ট এন্ড ও পটেনশিয়াল BUET 2nd ছিল। তো মাশাল্লাহ, এন্ড মানে জীবনে এমন একটা কিছু অর্জন করছো, মানে তোমার জেলার সবাই তোমাকে নিয়ে প্রাউড থাকবে সামনের কয়েকটা দিন। এবং এই এই যোগ্যতাটা আসলে বা এই অর্জনটা আসলে মানে খুব কম মানুষই করতে পারে। তো তুমি এই জিনিসটাই ধরে রাখো, সামনে ভালো করো আরো, এই দোয়া থাকবে ভাইয়া।
আর জি ভাই, আর এর জন্য ভাইয়া অনলাইন এডুকেশনই সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ। আর আপনারা এই রেভলিউশনটা ঘটাইছেন, মানে অনলাইন এডুকেশনকে এত পরিচয় করিয়ে দিয়েছেন সব স্টুডেন্টদের মাঝে। আর এখন আসলে মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই মানুষ ভালো করতে পারবে, সবার কাছে মানে অপরচুনিটিস কেউ যে কেউ যে মানে ফ্যাসিলিটি পাবে না এরকম না, সবার কাছে এখন সমান অপরচুনিটিস থাকবে আর কি। আর নিজের পরিশ্রম থাকলে মানে যে কেউই মানে যে কোনো জায়গা থেকে ভালো করতে পারবে, এটা আমার মনে হয়।
না, এবার ওভারঅল আমার সিলেটের রেজাল্ট নিয়ে আমরা অনেক প্রাউড, সঞ্জয় দাদা সহ আমরা সবাই। এন্ড সিলেটে তুমি তো সেকেন্ড হইছো, সেভেন্থ হইছো মনে হয় একজন। তারপরে
জি ভাইয়া, ওই যে মাসফি একটু আগে কথা বলে গেছে, ও আমার ফ্রেন্ড আসলে আমাদের কলেজে। আর ওর কাছে
না, তোমরা মানে সিলেটের ব্যাচটা যেটা মানে গোল্ডেন ব্যাচ, মানে <laughs> আমি বলবো, কারণ টপ 10-এ দুইজন একই সাথে, এন্ড এটা কিন্তু হিউজ। আবার টপ 20-র মধ্যেও আছে আরেকজন, তো একটা মেয়ে মনে হয়। তো মানে ইনশাল্লাহ তোমরা সিলেটের যারা আসো তারা আসো একদিন, আমরা দেখা করতে চাই। কারণ আমাদের একটা আফসোস কি আমি বলতেছিলাম যে সিলেট ব্রাঞ্চটাতে আমরা যাইতে পারি নাই কেউ, মানে উদ্বোধন করতে যে আমরা কেউ যাইতে পারি না, এটা আমাদের একটা আফসোস।
জি ভাইয়া।
তোমরা এক কাজ করবা, তোমরা আসবা, এরপরে আমরা তোমাদের সাথে সিলেটে ঘুরতে যাব, মানে তোমরা আমাদের এসে নিয়ে যাবো আর কি।
ভাইয়া ওই যে
ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ওই যে এচিভে ভাইয়া উইকলিতে আমি একবার ফার্স্ট হয়েছিলাম, ওইটার ভাইয়া ক্যাপও আমার পাওনা রয়ে গেছে। ওইটার কথা ছিল যে আপনারা কেউ এসে ক্যাপ দিয়ে যাবেন, বাট ওইটাও আপনারা দেন নাই।
হ্যাঁ, না, আমরা প্রচন্ড গিলটি ফিল করতেছি এবং আমরা আজকে এটাই বলতেছিলাম যে সিলেট ব্রাঞ্চটাতে আমরা যাইতে পারলাম না, মানে এটা একটা চরম আফসোস। এন্ড ইনশাল্লাহ মানে দেশের তো একটা ওই পরিস্থিতি দিয়ে গেছে মাঝখানে, তো এখন তো মোটামুটি স্থিতিশীল। তোমরা আসো, একটা ইফতার আয়োজন করব আমরা তোমাদের জন্য, স্পেশালি তোমার জন্য, আন্টি সহ। এন্ড এরপরে আমরা সিলেটে যাব সবাই মিলে।
জি ভাইয়া।
Thank you, thank you.
আচ্ছা ভাইয়া।
Thank you.